Hello, নমস্কার, it's by মধুলিকায় আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি বানাচ্ছি পনীর ঠেঁচা। এই রেসিপিটা খুব পপুলার, ভাইরাল একটি রেসিপি। থেচা একটা স্পাইসি মহারাষ্ট্রিয়ান চাটনি, যেটা ভাতের সাথেও খাওয়া যায়, আবার খিচুড়ির সাথেও খাওয়া যায়, আবার রুটির সাথে খেতেও খুব ভালো লাগে। থেচা দিয়ে পনির ম্যারিনেট করে প্যানের মধ্যে সেকে স্টার্টার হিসেবে সার্ভ করা যায়, অথবা ভাত, রুটি বা খিচুড়ির সাথেও সার্ভ করা যায়। খেতে কিন্তু এটা ভীষণ ভালো লাগে। আর ডায়েটিং করলেও এই স্পাইসি খাবারটা খেয়ে কিন্তু মুখে স্বাদ ফেরানো যায়। তাই আমি বানাচ্ছি আজকে পনীর ঠেঁচা। আমার মনে হয় এটা আপনাদের ভীষণ ভালো লাগবে। চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে থেচা বানিয়ে নিতে হবে। তার জন্যে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি দশটা রসুনের কোয়া, বারোটা অবধি রসুনের কোয়া দেওয়া যেতে পারে। আর কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আমি এখানে তিনটে। আপনারা যতটা ঝাল খেতে পারেন ততটা দিতে পারেন। অনেকে কিন্তু দশটা কাঁচা লঙ্কা দিয়ে থাকে, যে যতটা ঝাল খায় আর লঙ্কা কতটা ঝাল তার উপরে ডিপেন্ড করছে আপনি কতটা লঙ্কা দেবেন। রিফাইন্ড অয়েল আমি এখানে রাইস ব্রান অয়েল ইউজ করছি, এক টেবিল চামচ দিয়ে দিয়েছি। রসুন আর লঙ্কা ভেজে নিতে হবে দু থেকে তিন মিনিট মতো। দু থেকে তিন মিনিট মতো যখন ভাজা হয়ে যাবে, রসুনে যখন একটা খুব সুন্দর রং চলে আসবে, তখন দিয়ে দিতে হবে হাফ কাপ চীনা বাদাম। চাইলে কাঁচা চীনা বাদামও দিতে পারেন। দিয়ে দুই তিন থেকে তিন মিনিট একদম কম আঁচে ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে ভাজা চিনে বাদামই দিলাম। এই মিশ্রণটাকে এবারে থেতো করে নিতে হবে। মিক্সিতে একদম মিহি করে বেটে নিলে কিন্তু হবে না, হামানদিস্তায় থেতো করলেই সব থেকে বেশি ভালো হয়। বা শিলনোড়াতেও যদি বেটে নিতে পারেন, কিন্তু সেটাও মিহি বাটা হবে না, হালকা বাটা হবে, যাতে একটু দানা দানা থাকে। ধনেপাতার ডাঁটি দিয়ে দিলাম হাফ কাপ মতো। এছাড়াও ধনেপাতা দেবো, খানিকটা খানিকটা করে ধনেপাতা দেবো। খানিকক্ষণ ধরে থেতো করে নেওয়ার পরে যখন চীনাবাদামের মিশ্রণটা কমে এসেছে তখন দিয়ে দেবো স্বাদ মতো নুন। আমি এখানে কোয়ার্টার চা চামচ নুন দিয়েছি। আবার থেতো করতে থাকবো। দেখবেন নুনটা দেওয়ার পরে অনেকটা তাড়াতাড়ি করা হয়ে যাবে, মিশ্রণটা অনেকটা তাড়াতাড়ি থেতো হয়ে যায়। দিয়ে দেবো আরও খানিকটা ধনেপাতা, এক থেকে দেড় কাপ মতো ধনেপাতা এতে দিতে পারেন। এইভাবে চাটনিটা বানিয়ে নেবো। একদম মিহি কিন্তু হবে না, একটু দানা দানা থাকবে, যেরকম আগে বললাম, ঠিক এই রকম। লাস্টে দিয়ে দেবো দুই চা চামচ লেবুর রস। ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল থেচা। গরম ভাতের সাথে কিন্তু এই থেচা খেতে খুব ভালো লাগবে, আপনারা ট্রাই করে দেখতে পারেন। এইবারে বানাবো পনির থেচা। তার জন্য আমার পনির লাগছে, আমি এখানে চারশো গ্রাম পনির নিয়েছি, লাগবে আমার দেড়শো গ্রাম পনির। পনিরটাকে বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। প্রত্যেকটা পনির যাতে মোটামুটি তিরিশ গ্রামের মতো হয় ততটাই বড় করে নিতে হবে কেটে। টোটাল আমি এখানে পাঁচ টুকরো পনির নিয়েছি। আমি যতটুকু থেচা বানিয়েছি তার জন্য পাঁচ টুকরো পনিরই সাফিসিয়েন্ট। পনিরের গায়ে থেচার মিশ্রণটা একদম পুরো করে লাগিয়ে নিতে হবে, চেপে চেপে হাত দিয়ে, যাতে খুলে না যায় সেইভাবেই লাগিয়ে নিতে হবে। রান্নার প্রত্যেকটা উপকরণের লিস্ট এবং আরও কিছু নিরামিষ রেসিপির লিঙ্ক শেয়ার করা থাকবে ডেসক্রিপশন বক্সে। লিঙ্কে ক্লিক করলে রেসিপিগুলো দেখা যায়, দেখে ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন, পছন্দ হলে প্লিজ লাইক করবেন ও শেয়ার করবেন। ঠিক এইভাবে পনিরের গায়ে থেচাটা লাগিয়ে নিচ্ছি। একটুখানি চেপে চেপে লাগাতে হবে যাতে খুলে না আসে।
লাগানোর পরে পাঁচ থেকে দশ মিনিট ম্যারিনেট করে রেখে দেবেন। ফ্রিজে রাখলে খুব ভালো হয়, তাহলে পনিরটা সেট হয়ে যাবে, থেচাটা পনিরের গায়ে সেট হয়ে যাবে আর পনিরের মধ্যে থেচার টেস্টও ভালো মতো ঢুকে যাবে। এবার এটাকে সেকে নিতে হবে বা ভেজে নিতে হবে। একটা ননস্টিক প্যানে আমি দেড় টেবিল চামচ মতো সাদা তেল নিয়ে নিয়েছি, খুব সামান্য সাদা তেল, চাইলে আপনারা এটা ঘিতেও করতে পারেন। এবারে পনিরগুলোকে দিয়ে চারপাশটা হালকা করে ভেজে নিতে হবে, একদম কম আঁচে দুই থেকে তিন মিনিট মতো এক একটা সাইডে ভেজে নিতে হবে। একটুখানি ব্রাউন ব্রাউন যখন রং আসবে তার মানে কিন্তু সেই সাইডটা হয়ে গেছে। ঠিক এইরকম গোল্ডেন ব্রাউন একটা রং আসবে, দেখবেন যাতে পুড়ে না যায়, হালকা ভাজা হবে ঠিক এইরকম। চারপাশটা ঘুরিয়ে ঘুরিয়ে চারিদিকে যাতে একরকম ভাবে ভাজা হয়ে যায়। পনীর ঠেঁচা একদম রেডি টু সার্ভ। রুটির সাথে সার্ভ করতে পারেন, খিচুড়ির সাথে সার্ভ করতে পারেন, এটা ভাতের সাথে খেতেও ভালো লাগে। আর যদি স্টার্টার হিসেবে সার্ভ করে তাহলে সাথে সার্ভ করতে পারেন একটা দইয়ের ডিপ। টক দইয়ের মধ্যে কোয়ার্টার চা চামচ নুন, কোয়ার্টার চা চামচ চিনি আর কোয়ার্টার চা চামচ ভাজা মশলা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল দইয়ের ডিপটা। ভাজা মশলা বানানোর জন্যে শুকনো লঙ্কা আর জিরে শুকনো খোলায় টেলে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে বাঙালিদের ভাজা মশলা। থেচা একদম রেডি টু সার্ভ। ঠিক এইভাবে অবশ্যই ট্রাই করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। রেসিপিটা যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। Eats by Madhulika অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করার সময় বেল আইকনটি প্রেস করলে আমি যখনই কোনো রেসিপি পোস্ট করব প্রথম নোটিফিকেশন আপনার কাছেই যাবে। ভালো থাকবেন, হ্যাপি cooking, thank you.